রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় নয়ের তিন নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। এইরূপ সহজ ও সর্বশ্রেষ্ঠ উপায় থাকা সত্ত্বেও মানুষ তার দ্বারা উপকৃত কেন হয় না, সেই সম্পর্কেই ভগবান বলছেন। অশ্রদ্ধ ধানাং পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। অর্থাৎ হে পরন্তপ, এই ধর্মের মহিমার প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা আমাকে প্রাপ্ত না হয়ে মৃত্যুরূপ সংসার পথে আসা যাওয়া করে, অর্থাৎ বারংবার জন্মায় ও মৃত্যুবরণ করে। ধর্ম দুই প্রকারের, স্বধর্ম ও পরধর্ম। মানুষের যেটি নিজের স্বতঃসিদ্ধ স্বরূপ তা তার স্বধর্ম, এবং প্রকৃতি এবং প্রকৃতির কার্য মাত্রই তার কাছে পরধর্ম। আগের দুটি শ্লোকে ভগবান যে বিজ্ঞান সহ জ্ঞান জানাতে অঙ্গীকার করেছিলেন, এখন আটটি বিশেষণ দিয়ে যার মাহাত্ম্যের কথা তিনি বলেছেন, এখানে তাকেই ধর্ম বলা হয়েছে। এই ধর্মের মাহাত্ম্যে যারা শ্রদ্ধাহীন, অর্থাৎ উৎপত্তি ও বিনাশশীল পদার্থকে সত্য মনে করে যারা তার মধ্যেই আবিষ্ট হয়ে থাকেন, সেই সব মানুষকে এখানে অশ্রদ্ধানাং বলা হয়েছে। এটি খুবই আশ্চর্যের ব্যাপার যে মানুষ তার শরীর, আত্মীয় স্বজন, ধন সম্পত্তি, প্রাচুর্যকে নিঃসন্দেহ রূপে উৎপত্তি বিনাশশীল এবং প্রতিক্ষণ পরিবর্তনশীল জেনেও সেইগুলিকে বিশ্বাস করে, শ্রদ্ধা করে, সেইগুলির আশ্রয় গ্রহণ করে। তারা বিচার করে দেখে না যে এইসব শরীর প্রভৃতির সঙ্গে আমরা কতদিন থাকব, অথবা এইগুলিই বা কতদিন আমাদের সঙ্গে থাকবে। শ্রদ্ধা স্বধর্মেই হওয়া উচিত, কিন্তু তা না হয়ে হয়েছে পরধর্মের প্রতি। পরধ পরধর্মে শ্রদ্ধাযুক্তদের প্রতি ভগবান বলেছেন যে সর্বদেশে সর্বকালে সমস্ত পদার্থে সকল ব্যক্তিতে সর্বদা বিদ্যমান জগতে সকলের নিত্য প্রাপ্ত আমাকে প্রাপ্ত না হয়ে মানুষ মৃত্যুরূপ জগৎ সংসারে পরিভ্রমণ করে থাকে। কোথাও জন্ম হলে মরতে যেটুকু দেরি, আবার মারা গেলেও জন্ম নিতেও সেটুকু দেরি। সে যে জনিতেই যায় সেই জনিতেই নিজ অবস্থিতি মেনে নেয়, অর্থাৎ আমি এই শরীর, এই অহংভাব এবং এই দেহ আমার, এইরূপ মমত্ব বোধ করে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে সেই জনিগুলি থেকেও তাদের নিরন্তর সম্বন্ধ ছেদ হয়ে থাকে। কোনো জন্মের সঙ্গেই কারো সম্পর্ক স্থায়ী হয় না। দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি থেকে এদের সব সময় সম্বন্ধ ছেদ হতে থাকে, অর্থাৎ সেখান থেকেও এরা সর্বক্ষণ নিবৃত হতে থাকে।
তারা কারো সঙ্গে চিরকাল থাকতে সক্ষম নয়। এইভাবেই তারা ঊর্ধ্বগতিতে অর্থাৎ উচ্চ থেকে উচ্চতর ভোগ ভূমিতে আরোহণ করলেও সেখান থেকে তাদের ফিরে আসতে হয়। তাৎপর্য হলো এই যে ভগবানকে প্রাপ্ত না হয়ে এইসব মানুষ যেখানেই যাক সেখান থেকেই তাকে ফিরে আসতে হয় এবং বারবার জন্ম মৃত্যু গ্রহণ করতেই হয়। মৃত্যু সংসার বর্তনী বলার উদ্দেশ্য হলো এই যে সংসারের পথে শুধু মৃত্যুই আছে, আছে বিনাশ, কেবল অভাব আর অভাব। অর্থাৎ যেখানেই যাবে সেখান থেকে ফিরতেই হবে। এই কথাই ভগবান দ্বাদশ অধ্যায়ের সপ্তম শ্লোকে মৃত্যু সংসার সাগরাত পদে বলেছেন। অর্থাৎ এই জগৎ হলো মৃত্যুর পার আবার, এতে কোথাও স্থির হয়ে থাকা যায় না। মনুষ্য দেহ কেবলমাত্র পরমাত্মাকে প্রাপ্তির জন্যই পাওয়া। ভগবান কৃপা করে সমস্ত কর্ম ফল স্থগিত করে মুক্তির অবকাশ করে দিয়েছেন। এইরূপ অবকাশ প্রাপ্ত হয়েও যেসব জন্ম মৃত্যুর পরম্পরাতে আবর্তিত হয় তাদের জন্য ভগবানও এইরূপ অনুতাপ করেন যে আমি নিজে এদের জন্ম মৃত্যু চক্র হতে মুক্ত হওয়ার পূর্ণ পূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম, কিন্তু তারা সেই স্বাধীনতা পেয়েও জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়েই চলেছে। শুধুমাত্র সাধারণ মানুষের জন্য নয়, ঘোর অসুরী জনিতে পতিত জীবের জন্যও ভগবান এই বলেই অনুতাপ করেন যে আমাকে প্রাপ্ত না হয়ে এরা নিম্ন গতির দিকে অগ্রসর হচ্ছে। আমাকে প্রাপ্ত না হয়ে পদের দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মাত্রই ভগবত প্রাপ্তির অধিকার আছে, তাই মানুষ মাত্রই ভগবানের দিকে অগ্রসর হতে পারে, ভগবানকে প্রাপ্ত করতে পারে। ষোড়শ অধ্যায়ের বিশতম শ্লোকে মাম প্রাপ্যৈব পদটির দ্বারাও এটি সমর্থিত হয় যে আসুরি প্রকৃতির ব্যক্তিরাও ভগবানের দিকে অগ্রসর হতে সক্ষম। তাই গীতাতে বলা হয়েছে যে অত্যন্ত দুরাচারী ব্যক্তিও ভক্ত হতে পারে, ধর্মাত্মা হতে পারে এবং ভগবানকে লাভ করতে পারে। আর অত্যন্ত পাপী ব্যক্তিও জ্ঞানের সাহায্যে সকল পাপ অতিক্রম করতে সক্ষম হয়। একটি শহর ছিল যার চারদিকে ছিল উচ্চ প্রাচীর। শহর থেকে বার হওয়ার একটিমাত্র দরজা ছিল। একজন অন্ধ ব্যক্তি শহর থেকে বাইরে বেরোতে চাইছিল। সে এক হাতে লাঠি অন্য হাতে প্রাচীরের সাহায্য নিয়ে চলছিল। চলতে চলতে যখন বাইরের দরজাটি এলো, ঠিক তখনই তার মাথা চুলকালো। সে তখন এক হাতে মাথা চুলকাতে লাগলো আর অন্য হাতে লাঠির সাহায্য নিয়ে হাঁটতে লাগলো। এইভাবে দরজাটি সে পেরিয়ে গেল। তারপর সে আবার প্রাচীরে হাত দিয়ে চলতে লাগলো। এইভাবে চলতে চলতে যখনই দরজা আসার সময় হয় তখন তার মাথা চুলকানি হয়। মাথা চুলকাতে থাকলে দরজাটি সেই ফাঁকে পেরিয়ে যায়, ফলে সে ঘুরতেই থাকে। জীবও এইভাবেই স্বর্গ, নরক এবং চুরাশি লক্ষ জন ভ্রমণ করতেই থাকে।
সেই সমস্ত কর্মফল যোগের সেই সমস্ত কর্মফল ভোগের যোনি থেকে সে নিজে মুক্তি পেতে সক্ষম হয় না। তাই ভগবান কৃপা করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়ার জন্য মনুষ্য দেহ প্রদান করেন। কিন্তু মনুষ্য দেহ লাভ করে তার মনে ভোগ বাসনার কামনা অর্থাৎ মাথা চুলকানি সৃষ্টি হয়। তার ফলে মানুষ পরমাত্মার স্মরণ না নিয়ে সাংসারিক পদার্থ সংগ্রহ ও তার সুখ আস্বাদনে ব্যাপৃত হন। এইভাবে সাংসারিক ভোগের মধ্যেই তার মৃত্যু হয় এবং সে স্বর্গ নরকাদি যোনিগুলিতে চক্রে আবর্তিত হয়। এইরূপে বারংবার সে জন্মাতে থাকে। এই হলো মৃত্যুরূপ সংসার পথে ফেরা। জীব স্বয়ং সাক্ষাৎ পরমাত্মার অংশ। সুতরাং পরমাত্মাকে প্রাপ্ত করে তখন সে তার প্রকৃত স্থান অর্থাৎ নিজের ঘর প্রাপ্ত হন। তার আর সেখান থেকে ফিরতে হয় না, অর্থাৎ গুণাদির পরবশ হয়ে জন্ম পরিগ্রহ করতে হয় না। গীতার নানা স্থানে এই কথা বলা আছে। মানুষের মনে প্রায় এই কথা গভীরভাবে গেঁথে রয়েছে যে আমরা সংসারী মানুষ, আমাদের জন্মাতে এবং মরতে হবে, এখানেই থাকতে হবে ইত্যাদি। কিন্তু এ কথা একেবারেই ভুল, কারণ আমরা সকলেই পরমাত্মার অংশ, পরমাত্মার স্বজাতীয়, তার সাথী এবং পরমাত্মা ধামের বাসিন্দা। আমরা সকলে এই জগতে এসেছি বটে, কিন্তু আমরা এই জগতের সংসারের নই, কারণ এই জগতে সব কিছুই জড় পরিবর্তনশীল, কিন্তু আমরা স্বয়ং চেতন এবং আমাদের স্বয়ংের কখনো কোনো পরিবর্তন হয় না। অনেক জন্ম পার হলেও আমরা স্বয়ং নিত্য নিরন্তর একই থাকি। সংসারের সঙ্গে আমাদের সংযোগ এবং পরমাত্মার সঙ্গে আমাদের বিয়োগ কখনো সম্ভবই নয়। আমরা যদি স্বর্গে যাই বা নরকেই যাই অথবা চুরাশি লক্ষ জনিতেই যাই বা মানুষ জন্মিতেই বা মনুষ্য জনিতেই যায়, তবুও আমাদের কখনো পরমাত্মার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয় না বা তার সঙ্গচ্যুতি হয় না। ভগবান সর্বজনিতেই আমাদের সঙ্গে থাকেন। কিন্তু মনুষ্যত্বের জন্মে বিবেক জাগ্রত না থাকায় আমরা পরমাত্মাকে চিনতে পারি না। পরমাত্মাকে জানার সুযোগ এই মনুষ্য দেহেই পাওয়া যায়, কারণ ভগবান কৃপা করে মানুষকে এমন শক্তি ও যোগ্যতা প্রদান করেছেন যে সৎসঙ্গ, বিচার, শ্রদ্ধায় ইত্যাদির সাহায্যে বিবেককে জাগ্রত করতে পারে এবং পরমাত্মাকে জানতে সক্ষম হয়, তাকে লাভ করতে পারে। তাই ভগবান এখানে বলছেন যে এই প্রাণীরা যখন মনুষ্য দেহ লাভ করেছে তখন তাদের উচিত আমাকে প্রাপ্ত হওয়া এবং আমার ভগবানেরও ভগবানই আমাদের এই সত্যটিও তাদের উপলব্ধি হওয়া উচিত। কিন্তু তারা এসব না করে আমার প্রতি শ্রদ্ধা বিশ্বাস না রেখে আমাকে প্রাপ্ত না হয়ে সংসার রূপ মৃত্যুর পথে পড়তে থাকে।
এটি অত্যন্ত দুঃখের ও আশ্চর্যের কথা। সংসারে আসা এবং চুরাশি লক্ষ জনিতে দিশেহারা হয়ে ঘুরে বেড়ানো আমাদের উদ্দেশ্য নয়। এই দেশ, গ্রাম, আত্মীয়, অর্থ, পদার্থ, শরীর ইত্যাদি কোনো কিছুই আমাদের নয় এবং আমরাও এগুলির নই। এই সমস্ত কিছুই পরা, এই সমস্ত কিছুই অপরা প্রকৃতির, আর আমরা হলাম পরা প্রকৃতি। কিন্তু ভ্রমবশত আমরা নিজেদের এখানকার নিবাসী বলে মনে করি। এটি দূর করতে হবে, কারণ আমরা ভগবানের অংশ, মাময় বংশ জীবলোকে, তার ধামের অধিবাসী। সেখানে গেলে আর ফিরে আসতে হয় না। সেখানে যাওয়াই আমাদের একমাত্র কর্তব্য। জন্ম মৃত্যু রহিত হওয়াই আমাদের আসল উদ্দেশ্য। কিন্তু আমরা নিজেদের ঘরে ফেরা, নিজেদের জিনিসকেই লাভ করা কষ্টসাধ্য বলে মনে রেখেছি। প্রকৃতপক্ষে এটি কষ্টের নয়, কঠিন কঠিন তো সংসারের পথ, যাকে নতুন করে ধরতে হয়, নতুন নতুন কর্ম করতে হয়, আর সেই সব কর্মের ফল ভোগ করার জন্য নতুন নতুন লোকে নতুন নতুন জনিতে জন্ম নিতে হয়। ভগবানকে লাভ করা তো সহজ, কারণ তিনি সর্বদেশে সর্বকালে সকল বস্তুতে সব ব্যক্তিতে সব ঘটনার সকল পরিস্থিতিতে বিরাজিত এবং সকলেই তাতে অবস্থিত। আমরা সর্বক্ষণই আমাদের সঙ্গে আছি এবং তিনিও সর্বক্ষণ আমাদের সঙ্গে অবস্থান করছেন। আমরা তার থেকেও এবং তিনি আমাদের থেকেও জেনে কখনো পৃথক হতে পারেন না। তাৎপর্য হলো এই যে আমরা এই জন্ম মৃত্যু জর্জরিত জগৎ সংসারের নই। এটি আমাদের স্বস্থান নয়, আমরাও এই স্থানের নই। এই এই স্থানের বস্তু সামগ্রী আমাদের নয়, আমরাও এই বস্তু সামগ্রীর নই। এই সব আত্মীয় বান্ধব আমাদের নয়, আমরাও এদের কেউ নই। আমরা তো কেবল ভগবানের, আর ভগবানই আমাদের। আগের শ্লোকে কথিত বিজ্ঞান সহ জ্ঞানের মহিমাতে যারা শ্রদ্ধাযুক্ত নন, তারা এর থেকে লাভবান হতে পারেন না। তারা বিনাশশীল ভোগাদিতে গুরুত্ব দিয়ে তাতেই ব্যাপৃত থাকেন। তাই তারা ভগবানকে প্রাপ্ত না হয়ে বারংবার জন্ম মৃত্যুর সংসারে আবর্তিত হয়। শতপ্রাপ্ত অমরত্বের পথ পরিত্যাগ করে মৃত্যুর পথে চলতে হয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।